আচ্ছা, সাউন্ডটা কি করলে যেন একটু মিষ্টি হবে, মানে মিষ্টি তো না, আমার কলাই তো মিষ্টি না, এটা মিষ্টি আর কদ্দূর করবেন, মানে তারপরে যতটুকু সম্ভব একটু চিকন করে দেন আর কি। আচ্ছা, এবারে একটু আমার মাইন্ড, মানে অন্যকে কিছু বলতে হলে, সতর্ক করতে হলে আগে নিজের সংশোধিত হইতে হবে, তাই না?
হাই, তাই তো, তাই তো।
যার জন্য আগে একটু নিজেরা সংশোধন হই। হ্যাঁ, গান শেষ করার সঙ্গে সঙ্গে আমার বাজানটা বলছে না গামায় ফেলাইছে।
হ্যাঁ
আবার এদিক দিয়া আমাদের পেডল অবস্থা তো বলছে এক কথা, তাই না?
হ্যাঁ
এটা এখন যেই যুগ আসছে অবশ্য নিজের ডোল নিজেই পিটাইতে হয়, তাই না?
হয়,
তারপরেও আমি একটু বিশেষভাবে অনুরোধ করব, সারা রাত্রের জন্য আপনারা এমন কোনো কথা বলবেন না যেই কথাটায় আমি বড় হয়ে যাই, কারণ আমি হইলাম ছোট মানুষ, আমি ছোট হই, এমন কোনো কথা যদি আপনাদের জানা থাকে তাহলে আপনারা বলবেন, এটা ওনারা যদি সম্ভব হয় বলবে, কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমাকে বড় করাটা একটু কম পছন্দ করি। ধন্যবাদ। জিন্দা লোকের তো হয় দরবার, তাই এই দরবারে আমি মনে করছি এটা আমার মুর্শিদের দরবার। দয়াল বাবা টিপু শাহর চরণে আমার আবারও ভক্তি শ্রদ্ধা। আসতে বাউল মানুষ কোনো কথা বলে এর মধ্যে একটু থোকা কম ধরবেন, কারণ বাবা যদি জিন্দা হয় তাহলে বাবার নামে ওরস হইতে পারতো না। কি বাবা অবশ্যই মৃত, যেই মৃত সেই মৃত আমরা যেন হতে পারি, যার জন্য আমাদের এত ঘোরাঘুরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি মরে একটু বাথরুমটা কয়ে দিয়ে কেমনে মরে।
বেহালার একটু হালকা। আমরা যারা এখানে উপস্থিত আছি, আচ্ছা, ভালোবাসা বা প্রেম করেন নাই এমন একজন ব্যক্তি থাকলে এখানে হাত তোলেন তো। আমরা প্রত্যেকেই ভালোবাসা এবং প্রেমে আবদ্ধ, কারো না কারো প্রেমে, কারো না কারো ভালোবাসা।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই ভালোবাসাকে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, প্রেমকে ভাগ করা হয়েছে পঞ্চভাগে। সূক্ষ্ম প্রেম, এই সূক্ষ্ম প্রেম হচ্ছে বান্দা এবং স্রষ্টার সঙ্গে।
স্রষ্টা
শান্ত প্রেম, শান্ত প্রেম হচ্ছে পিতামাতা এবং সন্তানের মধ্যে নিহিত।
হ্যাঁ।
আর একটি প্রেম যাকে বলা হয় দাস্য প্রেম। এই প্রেমের প্রেমিক হচ্ছি আজকে আমরা দয়াল বাবা টিপুসার পাগল, যারা টিপুসাকে ভালোবাসি, এটাকে বলা হয় দাসত্ব প্রেম। ছোট প্রেমে বাৎসল্য, এই বাৎসল্য প্রেম ইহা হচ্ছে ভাই বন্ধু, নিজের পাতানো বন্ধু, কলেজ লাইফের বন্ধু, স্কুল লাইফের বন্ধু, ইহার মধ্যে হচ্ছে বাৎসল্য প্রেম। আর এক প্রকার প্রেম আছে যাহাকে বলা হয় প্রেমের মধুর প্রেম। এই মধুর প্রেমটা থাকে যার যার ঘরের স্ত্রী এবং স্বামীর সঙ্গে, যার জন্য সেই সময় একটা সময় হয় স্বামীর হাত হয় স্ত্রীর বালিশ, স্ত্রীর হাত হয়ে যায় স্বামীর বালিশ। মধুর পীড়িত না হলে কি ইহা সম্ভব?
সম্ভব না।
ভালোবাসাকে ভাগ করা হয়েছে তিন ভাগে। একটি ভাগ হচ্ছে জাতি ভালোবাসা, আল্লাহ হচ্ছে জাত, আমরাও ছিলাম জাত। এই জাত থেকে সেপাত হয়ে পৃথিবীতে আমাদের জন্ম বা পৃথিবীতে চলে আসা, এই সেপাত থেকে আবার জাতে যেতে হবে। এই সেফাত থেকে জাতে যাওয়ার জন্য জাতি মানুষের সঙ্গ নিতে হয়।
হবে। আহারে,
এই জাতি জাত পৌঁছাইতে হলে কি করতে হবে? একটি হচ্ছে জাতি ভালোবাসা আল্লাহর সঙ্গে বান্দার, আর হচ্ছে স্বভাবই ভালোবাসা। স্বভাবই ভালোবাসা কি? আমার পিতামাতা আমাকে ভালোবাসে, আমাকে স্নেহ করে লালন পালন করেছে, বড় করেছে, আমি সন্তান হয়ে যেন আমার মা বাবার অন্তিম সময়ে, কষ্টের সময়ে মা বাবাকে ভালোবাসি, যাহাকে বলা হয় জাতি ভালোবাসা।
সন্তান
আরেকটি হচ্ছে গুণবতী ভালোবাসা। ওই জাত হয়ে সেফাতের সঙ্গে মিশতে গেলে ওই গুণবতী ভালোবাসাকে প্রাধান্য দিয়ে দয়াল বাবা টিপুসা পাগলের চরণে এসে নিজেকে সমর্পণ করতে হবে। যার জন্য টিপুসা বাবার গুণ আছে বিধায় ওনার হাজার হাজার লক্ষ লক্ষ ভক্তগণ আসছে রাত্রে গান শোনার জন্য। আমি দুলাল যদি একটা গরু জবাই কইরা রাত্রেবেলা খাওয়াই, এক ঘন্টা মানে খাইতে যতক্ষণ সময়, তারপরে একটা লোক থাকবে?
থাকবে না।
থাকবে না। তার কারণ কি? ওই যে আমার গুণ নাই। দয়াল বাবা টিপুসার গুণ আছে বিধায় তেনার নামে এত ভক্তবিন্দু আগমন। তাই আমার একটি গান, পিরিতি করিলাম আমার টিপু সাদি সনে,
পিরিতি করিলাম আমার টিপু সারি সনে,
ভালোবাসা করলাম আমার টিপু বাবার সনে,
ভালোবাসা করলাম আমার টিপু বাবার সনে,
পিরিতি করিলাম আমার ভান্ডারির সনে,
পিরিতি করিলাম আমার ভান্ডারির সনে,
ভালোবাসা করেছিলাম শাহলি বাবার সনে,
ভালোবাসা করেছিলাম সাহালি বাবার সনে,
পিরিতি করিলাম আমার টিপু পাগলের সনে, বাবা সব জানে। আস্তে কম কম লাগতেছে না? একটুখানি বাড়ান ডোল, আর এই বোকালটা একটুখানি বাড়বে। বেহালাটা কমাইছেন, যাই কমাইবার কইছে দেন। মন প্রাণ দিলাম তার চরণে, ও বাবা সব জানে, কি জানি কি চায় ভক্তের মনে, ও বাবা সব জানে।
পিরিতি করলাম আমার সনে, ভালোবাসা করলাম আমার টিপু সারি সনে, বাবাই সব জানে। জীবন দিলাম যার চরণে, বাবাই সবই জানে। জীবন যৌবন দিলাম যার চরণে, বাবাই সব জানে।
আমি পাপি হইলাম বাবার চরণের গোলাম, ও বাবার দরবারে সালাম।
আমি পাপি হইলাম বাবার চরণের গোলাম, বাবার দরবারে সালাম।
আমি হইলাম টিপু পাগলের, ও বাবার চরণের গোলাম, বাবার দরবারে সালাম। আমি বাবার আশায় বৈশা রইলাম চাইয়া পন্থ পানে,
বাবার সবাই সারাইলাম চাইয়া পন্থ পানে,
বাবার আশায় বৈশা রইলাম চাইয়া রাত্র দিনে, বাবা সব জানে। আমার মন প্রাণ দেহ মন কুলমান, কখন ভক্ত থাকে যে কোনখানে, ও বাবা সব জানে। কি জানি কি চায় ভক্তের মনে, ও বাবা সব জানে।
মন প্রাণ দিলাম যার চরণে, বাবাই সবই জানে। জীবন জীবন দিলাম যার চরণে, ও বাবাই সব জানে।
আমি পাপি হইলাম বাবার দুই কুলের সুলতান বাবাই, টিপু সাই দুই কুলের সুলতান, ভক্তের জন্য দয়াবান।
দুই কুলে সুলতান বাবা, দুই কুলে সুলতান বাবা জান বড় দয়াবান।
ও দরদি বাবা টিপু শাহ পাগল, ও ও বাবা জান, দুই কুলের সুলতান গো বাবাই, দুই কুলের সুলতান, ও বাবাই বড় দয়াবান।
দুই কুলে সুলতান গো বাবা, দুই কুলে সুলতান ও বাবা বড় দয়াবান।
তোমার ভক্তগণকে কইরে আসান সবাই নিদানে,
ভক্তগণ
ভক্তগণকে ও তোমার ভক্তগণকে করো আসান অসময় নিদানে, বাবা সব জানে। আমার মন প্রাণ দেহ মন কুলমান, মন প্রাণ দেহ কুলমান, কি জানি কি চায় ভক্তের মনে, ও বাবা সব জানে। কখন ভক্ত থাকে যে কোনখানে, ও বাবা সব জানে।
মন প্রাণ দিলাম যার চরণে, ও বাবা সবই জানে। জীবন জীবন দিলাম যার চরণে, ও বাবা সবই জানে।
তোমরা যদি জাগো কে দরবারে বাবা, হনিও দরখাস্ত আমার।
তোমরা যদি যাও গো কেহ দরবারে বাবার নিয়ম মিনতি আমার।
তোমরা যদি জাগো কেহ কোরবান ভাই টিপু সার দরবার, মিনতি আমার, আমার সালাম দিও তাজিম দিও বাবার পাক চরণে,
সালাম দিও কাছে দিও বাবা চরণে,
সালাম দিও ওই আমার সালাম দিও ভক্তি দিও বাবার চরণে। বাবা সব জানে, মন প্রাণ দেহ মন কুলমান, মন প্রাণ দিলাম ওই চরণে। ও বাবা সব জানে, কি জানি কি চায় ভক্তের মনে, ও বাবা সব জানে।
মন প্রাণ দিলাম চরণে, ও বাবা সবই জানে। জীবন যেমন দিলাম চরণে, ও বাবা সব জানে।
আমি তারে ভালোবাসি টিপু শাহ বাবা যা, ও বাবা যা, আমি তোমায় ভালোবাসি দিয়া মন প্রাণ, তুমি আমার জানের জান।
ওরে আমি তোমায় ভালোবাসি দিয়ে মন প্রাণ, বাবা আমার জানের জান।
আমি তারে ভালোবাসি জগতে দিয়া কুলমান, দয়াল আমার পরাণের পরাণ, পাগল দুলালের পার করিও হাসর মিজানে,
পাগল দুলালের পার করিও হাসর মিজানে।
পাগল দুলালে রে পাগল দুলালে রে। বেলাটা একটু
মিট বাড়ান হারমোনিয়াম মিট। করে কি রে? আরে বাবা, আরে বাবা, কি এটা?
পাগল দুলালে রে টিপু শাহ বাবা, বাবা যা,
ওরে বাবা
পাগল দুলালের পার করিও হাসর মিজানে,
দুলালের পার করিও হাসর মিজানে,
দুলালের পার করিও অসময় নিদানে। বাবা সব জানে, আমার মন প্রাণ দিলাম ওই চরণে। ও বাবা সব জানে, কি জানি কি চায় ভক্তের মনে, বাবা সব জানে।
আমার মন প্রাণ দিলাম যার চরণে, বাবা সব জানে।
আরে পিরিতি করিলাম আমার ভান্ডারির সনে, ভালোবাসা করেছিলাম বাবাটি পুষার সনে। ও বাবা সব জানে, মন প্রাণ দিলাম ওই চরণে। বাবা সব জানে, কি জানি কি চায় ভক্তের মনে, বাবা সব জানে।
ভালো ভালো।
আমার মন প্রাণ দিলাম ওই চরণে। টিপু শাহ ভক্তগণের মনের খবর সব জানে, ভক্তগণের মনের খবর সব জানে, ভক্তগণের মনের খবর সব জানে।